নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। সারাদিন উপোস থাকার পর না, যখন এই যে লেবু চাটা খাই, মনে যেন একটা মানে কি বলবো, শরীরে যেন একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। আর এই লেবু চাটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আমার দুধ চা থেকে লেবু চাটা বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে একদম পুরো পাতিলেবু দেওয়া দিয়ে চাটা বানানো হয়, হালকা একটু চিনি দেওয়া হয় আর চা পাতা, ব্যাস আর কিচ্ছু না। এই চাটা আমার ফেভারিট। আর এই লেবু চাটা যে আমার যে কী অসাধারণ লাগে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখন একটুখানি না সারাদিন মানে ফাস্টিংয়ে ছিলাম, তো তারপরে সন্ধ্যেবেলা পুজো টুজো আরতি টারতি দিয়ে একটুখানি জল খাবার খেয়েছি, জল টল খেয়ে তারপরে ভাবছি যে মাথাটা এত যন্ত্রণা করছে, মনীষাকে বলে আমাকে একটু লেবু চা করে দেবে, একটুখানি লেবু চা বানিয়ে দিয়েছে। এত আরাম পাচ্ছি, গা হাত পা যেন মনে হচ্ছে যেন একটা চরম আরাম, গা হাত পা ব্যথাও কমে যায়। আপনারা কারা কারা এরকম লেবু চা খেতে ভালোবাসেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আহা, অসাধারণ। আহ, কি যে বলবো, সারাদিনের জন্য একটা ক্লান্ত যেন একদম শেষ হয়ে যাচ্ছে চাটা খাবার পর। আহ আহ, তো চলো আমি চাটা আরামসে ভালো করে খাই, একটু এনার্জি নিই, আর তোমরা ততক্ষণে আমার এই ভিডিওটা দেখে একটু কমেন্ট করো কারা কারা লেবু চা খেতে ভালোবাসো। আহ।